মাছ বেচতে পারবো? এটা ফেসায় কে? এটা ফেসায় কে? এটা 1220 টাকা।
বাচ্চু ভাই, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভালো আছে ভাই।
আজকে বড় সাইজ কোনটা? সবচেয়ে বড় সাইজ এটা, সবচেয়ে বড় এটা আজকে কেমন ওয়েট?
বড় সাইজ 1 কেজি 200 300।
1 কেজি 200-300। এটা হলো কোন জায়গায়?
এটা চাঁদপুরে।
চাঁদপুরে। এটা কত করে বেচতেছেন আজকে?
এটা বেচতেছে যে 1900 বেচছে, 1850 বেচছে।
1900 বেচেন, 1800 টাকা একদম না?
1850।
1850।
হ্যাঁ, ডিম ছাড়া আছে। 1900 টাকা। 1700-র মাল ওই 1700 বেচে, 19-এর মাল কোনো বেটা 1700 বেচে না। এটা 1250। একই কথা, এটা একই কথা। কয়টা নিবে? কয়টা নিবে? এটা 1900 টাকা। মামা, এটা দাম তো 1250 দিবেন, একদম 1200 টাকা লাগবে। এটা 800 গ্রাম 900 গ্রাম, 1400 টাকা রাখবো। কয়টা দিবেন? এটা 1200 টাকা। এটা 1450 টাকা। এটা 1650। নিবেন কয় কেজি?
এই 2-3 কেজি যাই হয়, এটা কইতারি না তো কয় কেজি নি।
1400 টাকা।
না, 1400 বেশি।
হ্যাঁ,
বেশি
বেশি গেলে হেলে নিবেন কিতে?
বাজেটে মিলে না দেখি তো নিব না,
হ্যাঁ,
বাজেটে মিলে না দেখি তো নিতে পারি না।
ও বাজেটে মিলতে হইব তো, এটা ঠিক আছে।
বাজেটে মিলতেই বাবা।
না, এটা ঠিক আছে।
1200 করে দেওয়া যাবে?
না ভাই,
ইলিশ কত এটা?
এটা 1650।
দাম কমবে না?
আর দাম কম কই তো আছে, মাঝে মধ্যে মাঝে আছে 5 দিন, আর আছে 5 দিন 6 দিন।
1200 দেওয়া যাবে না? না, ওটা কত?
একদম 1350 টাকা রাখবেন। এটা নেবেন 1250 টাকা,
সাইজ ভালো ভাই,
এটা নেবেন একদম 1350।
1200 করে দেন আমার।
আচ্ছা,
এটা কত?
এটা বাবা দাম তো 2000, নিবেন একদম 1850 টাকা।
400 450 গ্রাম।
এটা পদ্মা।
হ্যাঁ, যে এটা পদ্মার অরিজিনাল মাছের চেহারা দেখলে তো কইতে পারেন কোনটা পদ্মার।
গাদাটা দেখি।
কান দেখবেন, মাছের চেহারা দেখলে তো কখন যায়।
না, গাদা গাদা গাদাটা।
এই দেখেন গাদা, প্রত্যেকটা এই দেখেন, এই দেখছেন, দেখুন শুনলে এটা 1400 টাকা রাখ দে, মেলা বরফ দে
এগুলো কত
কাকা। এটা 1650 বাবা।
বিক্রি কত?
কয় কেজি নিবেন? দুইটা নেন আর 10টা নেন, মুলামুলি করতে না, একদম 1600 টাকা রাখবেন, কোনো মুলামুলি করতে না। এটা নেবেন একদম 1400। টাকা দিকে নিবেন
এই কম নাই এটা?
না, এটা কম নেই, একদম একদম। এটা 1650, এটা 1450 নিবেন। এটা 1600, এটা নিবেন একদম 1400।
এটা 1450, এটা 1250। কয় কেজি নেবেন? একটা নিলে 1400 টাকা দেবে। এটা 1450। মাছ আছে 800 গ্রাম, 900 গ্রাম। নেবেন একদম 1400, একদম 1400 নিতে পারবেন। কয় কেজি নিবে? কোনটা বাবা? এটা 1650 বাবা, এটা 1450, এটা 1250। খালি ঘুরে মাছগুলো নেই।
ভাই, যে বড় সাইজ যেটা উঠাইছেন এটা কি আরো দাম একটু বাড়তি?
হ্যাঁ ভাই,
এটা কেমন ওয়েট?
এটার দাম বেশি ভাই, এটা কেজি 300 গ্রাম,
এটা কেমন দাম দিয়েছেন আজকে?
এটা বেশি 1900 করে।
চাঁদপুরে না?
হ্যাঁ 1900।
1900। এটা কত?
এটা 1450,
কাকু এটা কত কেজি?
এটা 1650 টাকা বাবা, 1650। এ বরফটি সাইড কর।
মামা এটা আছে 300 গ্রাম, 400 গ্রাম, 200 গ্রাম। দামচামু 2000 নেবেন একদম 1850 টাকা। এরও দেখতে নেবেন মাছ কাঁচকলার মাছ। হ্যাঁ মামা, এটা চাঁদপুর পদ্মার।
বাচ্চু ভাই, অভিযানের তো আরো অল্প কয়েকদিন বাকি আছে নাকি? তারপর তো ইলিশ ধরা বন্ধ।
আর আছে, হ্যাঁ
হ্যাঁ, তো যারা এখনো কিনে নেয় আশায় আছে যে কমবো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা এখনো মানে আশায় আছে যে আরো কমবে ইলিশ মাছের দাম।
সবাই পাবলিক সবাই আছে আশায় কমবো, কিন্তু কমার সম্ভাবনা কম, একবারে কম। মাছ দাম কমার সম্ভাবনা কম, তবে এই মিলি চলবো। এই যখন যে বাজার চলতেছে যে 4 দিন 5 দিন ধরে এই মিলি চলবো, আমার নামার সম্ভাবনা নাই বাবা।
এটা নামবে না বাজারটা,
আর মাত্র কয়েকদিন বাকি আছে অভিযানের নাকি?
আর আছে 8 দিন,
8 দিন বাকি আছে, তারপর আর ইলিশ মাছ পাওয়া যাবে না বাজারে নাকি?
5 দিন তো ধরা বন্ধ, বেচাও বন্ধ।
আচ্ছা,
তো যদি মাছ জনগণের খাইতে ইচ্ছুক হয় তাহলে এই মুহূর্তে বা এই 8 দিনের ভিতরে যে কোনো সময় কিনে নিতে পারে,
তার মানে 11 তারিখ পর্যন্ত,
11 তারিখ 12 তারিখ পর্যন্ত।
গতকালকে তো দেখলাম একটু বেশি মনে হয় মাছের দাম, আজকে তো দেখি আরেকটু কম।
না, গতকালকে সেম সেমই চলতে আছে,
আজকে মোটামুটি সেম সেম
হ্যাঁ সেম সেমই চলতে না, কালকের মতনই চলতে আছে বাবা, কালকের মতনই বাজার চলে।
কালকের থেকে বাজার আজকে কম, আর কমবে না। আর পূজা এসে গেছে, ইয়েও বন্ধ।
ধরা বন্ধ। তো বাচ্চু ভাই, যারা এখনো মানে কিনছে না, মানে কেনার আশা আছে, তাদেরকে কি বলবেন? মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা ওয়েট করে লাভ নাই নাকি, অপেক্ষা করে লাভ নাই?
তাদের উদ্দেশ্যে বলার কি আছে, যে আশা রয়েছে যে মাছের দাম কমবো আমরা কিনবো, কিনে খামু, ওই আশা করে আমার মনে হয় না লাভ নাই।
লাভ।
তবে এই মিলি বাজার থাকবে, এই মিলি চলবে, দুইটা বেশ নেয় কম নেয়। পাবলিক যদি এই 12 তারিখের ভিতরে নিয়ে খাইতে পারে তাহলে খাইতে পারবো।
আচ্ছা
এরপরে তো 18 22 দিন তো বন্ধ, বড়াই পড়াই এক মাসের ধাক্কা।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বললে দেন তো। আচ্ছা
01930954296, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো সময় আমার লগে ভালো মন্দ জানতে পারবো, মাছ নিতে পারবো ইনশাল্লাহ।
সরাসরি আসলে কোথায় আসতে হবে?
সরাসরি আইবো কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
বাবা 1650 নেবেন, একদম 1600 টাকা রাখবো না। এই অল্প কটা আছে নেন,
ডিম আছে, হালকা ডিম আছে,
ওটা 1250। বাবা হালকা ডিম থাকবো বাবা, ভালো আছে।
হালকা ডিম থাকবে, ডিম ছাড়া হবে না। মোট কথা কোনো ডিম ছাড়া হবে না।
এটা দাম তো 1450, নেবেন 1400। কোনটা নিবেন? এটা দাম সব 2000, 1850 টাকা রাখে। 1 কেজি 400 গ্রাম আছে, 1 কেজি 300 গ্রাম আছে। আবার এটা নেবেন 1620 টাকা। এসে বড় আছে, এই যে এটা আছে 400 গ্রাম 500 গ্রাম। এবার ডিম হইবে, এই যে এটি 400 গ্রাম 500 গ্রাম আছে। ওটি ছোট মাছ, ওটি 1 কেজি 100। এই যে বড় আছে, বড় আছে, এত তো এটি ধরেন 2 কেজি 1.75 কেজি। দেবো এটা 2000 টাকা কেজি। 1850 এটা বাড়ি করে দেই আমি, যেটা 1850 করেছে এটা আমি বাড়ি করে দেই। এটা আছে তো এখন। ইলিশ মাছ যদি 100 গ্রাম ডিফারেন্স হয় কেজি বেশ কম 200 টাকা। 100 গ্রাম ডিফারেন্স হয় কেজি 1600 বেশি ওইটা ভাই। ছোট মাছ নেন, ছোট মাছ নেন, বড় মাছের মুখে গায়ে লাভ নেই, বড় দিয়ে। এটা 1250 ভাই, নেবেন 1200 টাকা।
ভাই বরফ রান রান, এটা কি সব তো বড় মাছ আছে নিচে?
হ্যাঁ নিচে মাছ আছে, এটা নেবেন 1400 টাকা।
এটা কত? দেন কটা দেন।